গোটা বাংলা জুড়ে ভোট দিয়ে যায় ভূতে। চমকে উঠলেন? হ্যাঁ, যারা মারা গিয়েছেন, যারা স্বর্গে চলে গিয়েছেন, যারা মারা গিয়েছেন তাদের নাম ভোটার লিস্টে রয়ে গিয়েছে এবং তারা বছরের পর বছর ধরে ভোটটা দিয়ে যাচ্ছে। তিনি কবি হতে পারেন, সাহিত্যিক হতে পারেন বা আপনার পরিবারের সদস্য হতে পারেন, অথচ কেউ জানে না আটশো ভোটারের মধ্যে প্রায় পাঁচ পঞ্চাশটি ভোটার ভুয়ো ভোটার, মৃত ভোটার। তাই এসআইআর জরুরি বলছে বিজেপি, আর অন্যদিকে এসআইআর বিরোধিতা করছে তৃণমূল।
রাজ্য জুড়ে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে মাল্টিপল ভোটার বা ভুয়ো ভোটার তার সংখ্যা কিন্তু হাজার হাজার খুঁজে পাওয়া যাচ্ছে।
ভোটার তালিকায় নাম, কিন্তু ঠিকানায় গিয়ে মিলছে না খোঁজ। দমদম বিধানসভা কেন্দ্রের এমনই এক ভোটার গীতা দাস। দমদমের তালিকায় ওই নামেই একাধিক ভোটারের খোঁজ মিলেছে, অথচ গীতাকে কেউই নাকি চেনেন না।
না দাদা, চিনি না আমি।
আপনি তো শেঠবাগানের বাসিন্দা,
শেঠ বাগানে, হ্যাঁ। আমি চিনতে পারছি না, এখানে অনেকগুলো নাম দেখা যাচ্ছে গীতা দাসের।
অনেকগুলো নাম দেখা যাচ্ছে,
বাসুদেব দাস, দিলীপ দাস, তারপরে গোপাল দাস, পরপর এতগুলো নাম আছে পিছনে হাজবেন্ডে, চিনতে পারছি না।
চিনতে পারছেন না?
না।
অর্থাৎ এগুলো কি মানে ভুয়ো ভোটার মনে হচ্ছে আপনার?
অফকোর্স, এতগুলো নাম তো ভুয়ো ভোটার হতেই হবে।
এ তো গেল কলকাতা লাগোয়া দমদম, এবার চলুন মেদিনীপুরে। এখানকার ভোটার তালিকায় মৃত ভোটারদের রমরমা। একটা বুথেরই উনপঞ্চাশ জন মৃত ভোটারের নাম।
পিতার নাম অতুল ঘোষ আর মা বিভা ঘোষ।
অজিত অতুল ঘোষ, হ্যাঁ। বিভা ঘোষ।
বিভা ঘোষ। ওনারা কি এখনো জীবিত না কতদিন আগে মারা গিয়েছে?
মারা গেছে? মা সাত বছর আগে আর বাবা সাড়ে তিন বছর হয়েছে।
শঙ্কর চক্রবর্তী নাম, পিতার নাম গৌরহরি চক্রবর্তী। ইনি আপনার কেউ হন?
হুম।
কে হন?
স্বামী।
আচ্ছা, উনি কি আছেন?
হুম, মারা গেছে।
মারা গেছেন। কতদিন আগে মারা গিয়েছেন?
তিন বছর হলো।
বাবার নামটা।
আচ্ছা, পিতার নাম শচীন্দ্রনাথ সাহা।
হ্যাঁ।
আচ্ছা, ভোটার লিস্ট উনি কতদিন আগে মারা গিয়েছেন?
তিন বছর হয়ে গেছে।
আমার মা হয়। মা হন। উনি কি আছেন এখনো? মারা গেছেন। কতদিন আগে মারা গিয়েছেন? চার বছর আগে। এখান থেকেই এসআইআর প্রয়োজন বলে দাবি করছেন এই মৃত ভোটারদের পরিবারের সদস্যরা।
এটা তো কন্টিনিউ, এটার জন্য এসআইআর দরকার নেই, এটা কন্টিনিউয়াস। আমার বাবা মারা গেছে, আমি নিজেই গেছি, গিয়ে দিয়েছি, নাম বাদ হয়ে গেছে। তার জন্য এই এই স্পেশাল এটার দরকার নেই। এটা হচ্ছে বিজেপিকে জেতানোর জন্য ইলেকশন কমিশনের একটা বাহানা।
পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অন্তত পঞ্চাশ থেকে ষাট লক্ষ মৃত ভোটার আছে। কিন্তু এক অদ্ভুত রাজ্য পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের অন্য কোনো রাজ্য হয় না। সেটা হচ্ছে এই মৃত ভোটাররা ভোটের দিন স্বর্গ নরক বেহেশত জাহান্নাম থেকে নেমে আসেন, তারা ভোট দিয়ে যান। বিশেষ যে অভিযান চলবে তাতেই মৃত ভোটারদের নাম বাদ যাবে। যেমন বিহারে গেছে, এখানেও যাবে।
ভুয়ো ভোটার, মৃত ভোটার, ভোটার লিস্ট নিয়ে নানান জালিয়াতি, এতে কার লাভ? বিজেপির দাবি এই সব ভোটাররাই তৃণমূলের ভরসা, এভাবেই জিতে আসছে ঘাসফুল শিবির। ছাব্বিশে তার হবে না, ভোটার তালিকায় সংশোধন হবে, বিহারের কায়দায় বাদ যাবে ভুয়ো ভোটার, আর তাতেই তৃণমূল হারিয়ে যাবে বলে দাবি পদ্ম শিবিরের। republic bangla.
আবারও মুখ পড়ল ইন্ডি জোটের তেজস্বী যাদব। তিনি নিজে বলেছিলেন এসআইআর হয়ে যাবার পর বিহারের ভোটার তালিকায় তার নাকি নাম নেই, কিন্তু নির্বাচন কমিশন তথ্য সামনে এনে পুরো মিথ্যাচার ফাঁস করে দিল। মিথ্যাচার ফাঁস, ইন্ডির সর্বনাশ। দেখুন,
দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো। যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, ছ মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে।
कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है, उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया।
খুব অত্যাচার হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে। আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, যারা কাজ করতে গেছেন দীর্ঘ কুড়ি বছর ধরে, পঁচিশ বছর ধরে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে।
আমরা এখানে সুস্থ সবল ব্যবসা করছি।
সে একাত্তরের পরে আমরা যে ওয়েস্ট বেঙ্গলের থেকে ভালো আছি এখানে।
তা বাঙালিরা একদম আরামসে রিল্যাক্স হয়ে খাচ্ছে দাচ্ছে, জব করছে, কাজ করছে, তা কোনো ইস্যু নয় এখানে।
না, এখানে কোনো অত্যাচার হয়নি, কোনো অত্যাচার নেই। হ্যাঁ, সব ঠিক আছে।
না না, এখানে কোনো অত্যাচার নেই, ভালোভাবেই আছি আমরা।
একের পর এক মিথ্যে, একের পর এক পর্দা ফাঁস। না, তাতে অবশ্য মিথ্যাচার থামেনি, এ যেন সংক্রমণ, ইন্ডি জোটের সংক্রমণ। তেজস্বী যাদব হঠাৎ বলে বসলেন তিনি আর ভোটে লড়বেন কিভাবে, তার নাকি নামই নেই ভোটার লিস্টে।
ये चुनाव आयोग का एप्लीकेशन है और मेरा ई पी आई सी नंबर हमने इसमें डाला है। अरे चुनाव लड़ने के लिए आपको बूथ वोटर बनना चाहिए, बिहार का वोटर होना चाहिए, तब जाकर के आप चुनाव लड़िए।
এবার সেই মিথ্যাচারের পর্দা ফাঁস করলো বিজেপি। অমিত মালব্য রীতিমতো তালিকা প্রকাশ করে দেখিয়ে দিলেন তেজস্বী যাদব সেই তালিকায় বহাল তবিয়তে। ও হ্যাঁ, বাবার নামটাও ঠিকই আছে, লালু প্রসাদ যাদব।
দেখুন, সে তো তেজস্বী যাদবের তো মাধ্যমিক পাশেরও সার্টিফিকেট নেই, তার মানে এই তো নয় বিহারের মানুষ মাধ্যমিক পাশ করে না। তেজস্বী যাদব নাম তোলার চেষ্টাই করেনি, তো তার তো কী করার আছে?
তাহলে তো এটাই বলতে হয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে তেজস্বী যাদব প্রতিযোগিতায় নেমেছেন।
এসআইআর নিয়ে ফের প্রকাশ্যে ইন্ডি জোটের মিথ্যাচার। তবে বারবার এই পর্দা ফাঁসেও খুব একটা বদলাবার নয়, কারণ মিথ্যার আশ্রয় না নিলে ভোট ব্যাংক বাঁচানোই যে দায় ইন্ডি জোটের জন্য। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।